আসসালামু আলাইকুম। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের তিন প্লেয়ার আজকে দাপট দেখিয়েছে এবং এইটাই প্রথমবারের মতো এমন ঘটনা ঘটেছে, এর আগে কখনোই এরকম ঘটনা ঘটেনি। তিনজন প্লেয়ার খেলেছে, তিনজন প্লেয়ারের দলই জিতেছে এবং তিনজন প্লেয়ারই পারফরমেন্স করেছে দুর্দান্ত। রিশাদ হোসেনকে দিয়ে শুরু, এরপর মাঝখানে Mustafizur Rahman এবং সবার শেষে Shakib Al Hasan, তিনজনই দুর্দান্ত পারফরমেন্স করে নিজ নিজ দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। অসাধারণ পারফরমেন্স, যেটা বলছিলাম যে এমন ঘটনা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এর আগে কখনো ঘটেনি। প্রথম ম্যাচে অর্থাৎ অস্ট্রেলিয়ান প্রিমিয়ার লিগ, যেখানে Rishad Hossain অলরেডি খেলছেন হোবার্টের হয়ে এবং হোবার্ট হারিকেন্সের হয়ে দুর্দান্ত ফর্মেও কিন্তু তিনি আছেন। গত ম্যাচে প্রথমবারের মতো উইকেট শিকার করেছেন এবং আজকের ম্যাচে রিশাদ খেলবেন, সেটাই স্বাভাবিক, সেটাই ঘটেছে। এবং মেলবোর্ন রেনেগেডস প্রথমে ব্যাট করতে নামে একশো পঁয়তাল্লিশ রান তুলতে পারে তারা নয় উইকেট হারিয়ে, যেখানে রিশাদ দুর্দান্ত বোলিং করেছে। রিশাদের লেগি বুঝে ওঠা খুবই কষ্টকর। রিশাদের চার ওভারের বোলিং স্পেলে মাত্র একুশ রান দিয়ে সে একটা উইকেট দখল করে নেয় এবং রিশাদের বল খেলা কতটা দুর্বোধ্য হয়েছে সেটা তো বুঝতেই পারছেন যে তার ওভার প্রতি রান রেট কিন্তু ছয়েরও নিচে। অসাধারণ বোলিং করেছে রিশাদ। পরবর্তীতে রিশাদের আর ব্যাটিং এ নামা লাগেনি, কারণ তার দল মাত্র তিন উইকেট হারিয়েই জয়ের লক্ষ্যে পৌঁছে গেছে। অর্থাৎ Hobart Hurricanes সাত উইকেটে জয়লাভ করেছে আজকে রিশাদের পারফরমেন্সের দিনে। এবার একটু নজর রাখি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগে, যেখানে মুস্তাফিজুরের দল মাঠে নেমেছিল গালফ জায়ান্টসের বিপক্ষে। আজকের ম্যাচটা ফিজদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল, ম্যাচটা জেতা দরকার ছিল, কারণ পয়েন্ট টেবিলে সাকিবের দল, মুস্তাফিজুরের দল কাড়াকাড়ি অবস্থা, কামড়াকামড়ি অবস্থা, কে কার আগে যায় কে কার পরে যায়, এমন একটা অবস্থা। গালফ জায়ান্টস প্রথমে ব্যাট করতে নামে এবং প্রথমে ব্যাট করতে নেমে তারা একশো ছাপ্পান্ন রানে অল আউট হয়ে যায়। মুস্তাফিজুরের চমকটা চোখে পড়েছিল চোদ্দতম ওভারে, কারণ চোদ্দতম ওভারটা একটা ম্যাজিক্যাল স্পেল করেছে মুস্তাফিজুর, দুর্দান্ত বল করেছে, এক ওভারে তিনটে উইকেট নিয়েছে, শুধু হ্যাট্রিকটাই হয়নি, পরপর দুই বলে কিন্তু মুস্তাফিজ উইকেট দখল করে নিয়েছিল এবং হ্যাট্রিক বলটাও পায়ে লেগেছিল অল্পের জন্য, মানে রক্ষা এজড হয়ে, অর্থাৎ ব্যাটের কানায় লেগে পায়ে লেগেছে, তা না হলে হয়তো হ্যাট্রিকটা হয়ে যেত। তবে মুস্তাফিজুরের ওই ওভারটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। একশো চোদ্দ রানে যেখানে তিন উইকেট ছিল জায়ান্টসের, সেই জায়গায় ফিজের এক ওভারের পরে গিয়ে একশো ষোলো রানে সেখানে স্কোর দাঁড়ালো ছয় উইকেট, অর্থাৎ একেবারে তিনটে উইকেট পড়লে ওখানে আর ব্যাটিং এর মেরুদণ্ড বলে কোনো কিছু থাকে না। ফিজ ম্যান অফ the ম্যাচও হয়েছেন, কারণ ম্যান অফ the match তো ফিজ হবে না, কারণ সব থেকে গুরুত্বপূর্ণ ওভারটা তো ফিজ ওই ওভারে করেছেন, যার কারণে কিন্তু Fizz man of the match হয়েছে। শেষ পর্যন্ত ফিজ তিন দশমিক পাঁচ ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে, যদিও আট দশমিক আট করে রান রেট দিয়েছে, এটা ফিজের সাথে যায় না। ফিজের পার ওভার রান রেট কিন্তু আরো কম থাকে, কিন্তু আজকে থেকেছে। তবে ফিজের উইকেট তিনটে জায়গায় পাঁচটাও হতে পারে। আজকে প্রত্যেক দিনকার ক্যাপ্টেন সানাকা ছিল না, ক্যাপ্টেন্সি করেছে মোহাম্মদ নাবি। মোহাম্মদ নাবি ইজি একটা ক্যাচ কিন্তু মিস করেছে, একেবারে সহজ ক্যাচ, পাড়া মহল্লায় এই ক্যাচ মিস হয় না, সেই রকম একটা ক্যাচ মোহাম্মদ নাবি, এত বড় একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাও মিস করলো না করলো না ফিজের বলেই করলো, তা না হলে হয়তো ফিজ আরো একটা উইকেট কিন্তু পেত। সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো ফিজের একেবারে ওভারে শেষ ওভারটা কিন্তু মুস্তাফিজুরই করতে এসেছিল আজকে, অর্থাৎ কুড়িতম ওভারটা মোহাম্মদ নাবি ফিজের হাতে বল তুলে দেয়, কারণ আমরা সবাই জানি ফিজ কিন্তু ডট বল দেওয়ার উস্তাদ, সেই জায়গায় শেষ ওভারটা কেমন কি করবে সেটা একটা ব্যাপার ছিল। কিন্তু ফিজের শেষ ওভারটাতে তিন উইকেট পড়েছে, কিন্তু একটা উইকেটও মুস্তাফিজুরের সাথে যায়নি। এটার কারণ খুব ইন্টারেস্টিং, তিনটা উইকেটই হয়েছে রান আউট, অর্থাৎ মুস্তাফিজুর শেষ ওভারে যে পাঁচটা বল করেছে তার ভিতরে তিনটা উইকেট পড়েছে, তিনটাই রান আউট। আর একটা বললাম যে মোহাম্মদ নবী ক্যাচ মিস করেছে, তা না হলে হয়তো আজকে ফিজের উইকেট আরো বেশি দেখাতো। যাই হোক, পুরো টুর্নামেন্ট জুড়েই কিন্তু মুস্তাফিজুর দুর্দান্ত পারফরমেন্স করছে এবং দুর্দান্ত ছন্দে আছে। একশো সাতান্ন রানের ব্যাটিং এর টার্গেটে নেমে Dubai Capitals কিন্তু খুব সহজে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় মাত্র চার উইকেট হারিয়ে, এবং ছয় উইকেটের বড় ব্যবধানে কিন্তু জয় পায় মুস্তাফিজুরের দল। ম্যাচ শেষে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত স্পেলের কারণে মুস্তাফিজ কিন্তু ম্যান অফ the match হয়েছে। একই টুর্নামেন্টে খেলছে Shakib Al Hasan, তবে দল আলাদা। মুম্বাই এমিরেটসের হয়ে সাকিব খেলছে, প্রথমে তো দলে সুযোগই পায়নি, এরপর সুযোগ পেলেও মানে ব্যাট করার সুযোগ পায় তো বল পায় না, বল পায় তো ব্যাট পায় না, এমন একটা অবস্থা। পারফরমেন্স খুবই খারাপ, ভালো কোনো কিছুই দেখা যাচ্ছিল না। উইকেট তো দূরে থাক, এক দুই ওভার করে বল করাচ্ছিল পোলার্ড। আজকে আসল সাকিবকে দেখেছে বিশ্ব, যে একটা বলে না যে ক্লাস, মানে ক্লাসিক্যাল প্লেয়ার, তার আসলে ফর্ম কোনো ব্যাপার না, একজন নামি প্লেয়ার তার ফর্ম যে কোনো সময় আসতে পারে। আজকে সাকিব যে বলটা করেছে সেটা পরে বলছি, তবে সাকিবের বলে যে ধরনের টার্ন হয়েছে ঘূর্ণির মতো, মানে এমন টার্ন সাকিব কবে পেয়েছে আমি মনে করতে পারলাম না। এবং ধারাভাষ্যকার যারা ছিল প্রত্যেকে আশ্চর্য হয়ে গেছে যে সাকিবের বলে কিভাবে এই এই ধরনের টার্ন হচ্ছে। অসাধারণ বোলিং করেছে এবং তার বোলিং ফিগারটা আমি যখন বলবো তখন বুঝতে পারবেন যে আসলে তার বল কত দুর্বোধ্য ছিল ভাইপার্সের ব্যাটারদের জন্য। ভাইপার্স প্রথমে ব্যাট করতে নেমে সাকিবের ঘূর্ণিতে একশো চব্বিশ রানের ভেতরে অল আউট, অল আউট না, একশো চব্বিশ রানের ভেতরে সাত উইকেট পড়ে তাদের ইনিংস শেষ করে। তাহলে বুঝুন যে কতটা দুর্বোধ্য ছিল স্কোর করা এই ক্রিজে। সাকিব চার ওভারে মাত্র চোদ্দ রান দিয়ে দুই উইকেট নিয়ে নিজের জাত চিনিয়েছেন, অনেক প্রশ্নেরই অ্যান্সার দিয়েছেন।
ভাবছিলাম যে সাকিব হয়তো খেলাই ভুলে গেছে, না ব্যাটে ভালো করছে না বলে ভালো করছে, কি হচ্ছে, সেই সাকিবটা কোথায় যে সাকিবকে আমরা এতদিন দেখেছি, সেই সাকিব, সেই সাকিবের উপরে ভরসা রেখেছে মুম্বাই এমিরেটসের ম্যানেজমেন্ট। সেই ভরসার উপরে আজকে কিন্তু কেন তাকে ভরসা করেছে সেটা কিন্তু আজকে দেখিয়ে দিল সাকিব। দুর্দান্ত বল করেছে, অসাধারণ বোলিং। তার এই বোলিংটা অনেক দিন ধরে দেখার ইচ্ছা ছিল, সেটা আজকে দেখলাম। এবং ব্যাট হাতেও সাকিব শেষ পর্যন্ত not out থেকে তার দলকে কিন্তু জিতিয়েছে। যদিও এখানে পঁচিশটা বল খেলে সাকিব সতেরো রান করেছে, মনে হবে যে ধীরে ধীরে কি টেস্ট ম্যাচ খেলেছে। আসলে ওই যে বললাম যে ক্রিজটার কি অবস্থা, যেখানে ভাইপার্সের পুরো টিম কুড়িটা ওভারই ব্যাট করেছে, সাত উইকেট পড়ে তারা একশো চব্বিশ করেছে। তার মানে বুঝতে হবে যে কতটা ডিফিকাল্ট এই ক্রিজ। এবং সাকিবের দলেরও কিন্তু একই অবস্থা, মাত্র তিন উইকেটে তারা জয় পেয়েছে, মাত্র তিন উইকেটে। মাঝখানে একটা কেনু ঝড় হাঁকিয়ে দিল কেনন পোলার্ড, কতগুলো ফাউ ফুলটাস পেয়ে ছক্কা মেরে স্কোরটা জায়গায় এনেছে, তা নাহলে এই ম্যাচও কিন্তু ফাইট হতো, লো স্কোরিং একটা ম্যাচ। এবং সাকিব সঠিক কাজটাই করেছে, বল দেখে দেখে খেলেছে এবং শেষ পর্যন্ত ক্রিজে টিকে দলকে জিতিয়ে তার এক্সপিরিয়েন্সের যে একটা গুরুত্ব এই দলে আছে সেটা কিন্তু সাকিব আজকে বুঝিয়েছে এবং এইটাই দরকার ছিল। এই কারণে কিন্তু সাকিবের স্কোরটা এমন, একেবারে শেষে এসে শেষ চারটা কিন্তু সাকিব মেরেছে এবং শেষ জয়সূচক রানটাও Shakib Al Hasan মেরেছে। লেগ সাইডে পুল করে শেষ পর্যন্ত চার মেরে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছে সাকিব। যেটা বলছিলাম যে এমন হয় না, শেষ পর্যন্ত সাকিব, মুস্তাফিজুর এবং রিশাদ তিনজনের মুখেই হাসি ফুটেছে এবং তিনজনই দুর্দান্ত পারফরমেন্স করেছে। একটা বাংলাদেশময় দিন গেছে আজকে। আসলে এই লিগগুলো, বহির্বিশ্বের যে লিগগুলো, এই লিগের প্রতি আসলে সবার হয়তো অত জানাশোনা নেই, কিন্তু আসলে যারা খবর রাখেন তারা অবশ্যই তাদের চোখের প্রশান্তি অবশ্যই আজকে ঘটেছে। এবং রিশাদ, মুস্তাফিজ এবং সাকিব তিনজনকেই ম্যানি ম্যানি কংগ্রেচুলেশনস। এখনো এই টুর্নামেন্টে অনেকগুলো ম্যাচ বাকি, তারা আরো ভালো পারফরমেন্স করুক সেই প্রত্যাশা করছি। কেমন লেগেছে রিশাদ, মুস্তাফিজ এবং সাকিবের পারফরমেন্স কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।